আখাউড়া বাজার Brahmanbaria জেলার আখাউড়া উপজেলার আখাউড়া বাজারটি, এর পাশেই রয়েছে রেলওয়ে স্টেশন। আখাউড়া বাজারটি সড়কের দুপাশে বেশিরভাগ দোকানপাট গড়ে উঠেছে। রাস্তার দুপাশে বিল্ডিংগুলো, আর এর ভিতরে রয়েছে মাছ বাজার, সবজি বাজার ইত্যাদি বাজার। আর এর পাশে যেহেতু রেলওয়ে স্টেশন, এ বাজারটা মোটামুটি অনেক বড়, কারণ হচ্ছে রাস্তার পাশে গড়ে ওঠার ফলে। সামনে দেখা যাচ্ছে railway junction, Akhaura railway junction. আর এদিকে যে দুপাশে সড়ক বাজার ডাকে, এদিকে গলির যে দোকানগুলো সবগুলোই ফুল ফল ফুড বিক্রি করে, আর ফল ফুডগুলো অনেকটাই তরতাজা। তবে আখাউড়া বাজারের মধ্যে বেশ কয়েকটা বড় বড় market রয়েছে, কাপড়ের দোকান, mobile servicing, rest house, restaurant এবং ইলেকট্রনিক্স ডিভাইস সেল করে থাকে। যেহেতু একটি উপজেলা সদরের বাজার, আর মোটামুটি এই বাজারটি অনেক বড়, বিশাল জায়গা নিয়ে। কেন্দ্রীয় জামে মসজিদ, রেল স্টেশন চত্বর, আখাউড়া। আখাউড়া সড়ক বাজারের বেশ কয়েকটি সুন্দর বিল্ডিং বা market. এটি হচ্ছে বেশ সুন্দর, রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত এই market টি। এই রাস্তা ধরে যেতে হয় গরমপুর বাজার বা বিজয়নগর বা Brahmanbaria, সিএনজি টমটম দিয়ে যাওয়া যায়। বেশ কয়েকটি ফলের দোকান রয়েছে রাস্তার পাশে। আখাউড়া যে টাউনটা বা আখাউড়া উপজেলা সদরের যে টাউনটা বেশ সুন্দর, আর দুপাশে রাস্তার দুপাশে এই বিল্ডিংগুলো। এখানে shopping mall, restaurant, bank, electronics device সব কিছুই পাওয়া যায়। এই রেস্টুরেন্টটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, পান সুপারি। আখাউড়া সড়ক বাজারটি বেশ সুন্দর, আর এই ছাতাগুলোর নিচে তারা ফল বিক্রি করে। আখাউড়া সড়ক বাজার বা শহরের যে বাজারটি আছে, এই বাজারটির রাস্তার পাশে ছাতা টাঙ্গিয়ে তারা দেশি মালটা, বিদেশি মালটা, সব মালটা। আর আখাউড়া বাজারে আসার পর আমার এই বিষয়টা বেশ ভালো লেগেছে। রাস্তার দুপাশে বাজার, তাদের ডিসিপ্লিনটা অনেকটাই সুন্দর।
খান। এই ছাতাগুলো অনেকটা সুন্দর কালার আসে ভিডিওতে, আর আমার ভিডিও করতে বেশ ভালো লাগতেছে। এখানের মধ্যে রয়েছে সবজি, মাছ, আর এখানে কি কি সবজি একটু দেখুন। আখাউড়া সড়ক বাজারের রাস্তার পাশে শাকসবজি, মরিচ, বেগুন, পুঁই শাক, কলা এবং এখানে মাছও রয়েছে। পুরো বাজারটি ঘুরে আমি যা দেখলাম আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আর বাজারের মধ্যে যথেষ্ট জায়গা নাই, যার ফলে রাস্তার দুপাশে কিন্তু বিল্ডিংগুলো গড়ে উঠেছে। এখানে আলু, পটল, লেবু, বিভিন্ন ধরনের শাকসবজি ভরপুর। আর তারা এই কাঁচামালগুলো বিক্রি করে। আঙ্কেল, আপনাদের কাঁচা বাজার নাই?
কাঁচা বাজার এখানে আছে, ভিতরে আছে।
ভিতরে বেশি জায়গা, ওই মাছ বাজারে লাগা তো বেশি জায়গা না।
এই জন্য তো আমরা শিক্ষা বিখ্যাত। লেবু নাই, লেবু নাই বাবা, আজকে লেবুটা মিলাই যাচ্ছি না, লেবুটা দাম বেশি।
এদিকে বেশ কয়েকটা মুদিমালের দোকান রয়েছে। দোকানগুলো বেশ বড় সড়ো এবং পাইকারি মনে হয় বিক্রি করে। আর এগুলো হচ্ছে শিম বীজ, পাইকারি বেচো খুচরো বেচো? মাল কইতে আনো ভাইয়া?
ঢাকার থেকে।
ঢাকার থেকে? ব্রাহ্মণবাড়িয়াতে আনো না?
বানবে কম।
কম আনো। তোমরা কোন রোডটা বেশি সহজ, Brahmanbaria না ঢাকা?
ঢাকা, ঢাকা।
ডিমের ডিসপ্লে, তারা ডিম এভাবে বিক্রি করে। লাল মরিচ, চকোবিন, চায়ের দোকান, সবকিছু মিলে আখাউড়ার যে বাজারটা আমি ঘুরলাম আমার কাছে ভালো লেগেছে। আর যারা আখাউড়াতে আসবেন অবশ্যই বাজারের সৌন্দর্যটা দেখতে পাবেন, কতটা সুন্দর লাগে।
আখাউড়ার বাজারটা আমি ঘুরলাম। রেলওয়ে স্টেশন থেকে করিমপুর যাওয়ার রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি। আর পুরো বাজারটা ঘোরার পর বাজারটা মূলত রাস্তার দুপাশে গড়ে উঠেছে। আর আখাউড়া সড়ক বাজার নামে বাজারটিকে ডাকা হয়। আর ভেতরে তেমন বেশি খোলামেলা স্পেস নাই, রাস্তার দুপাশে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে। এখানে বেশ কয়েকটি শপিং মল আছে, সব ধরনেরই কম বেশি প্রোডাক্ট পাওয়া যায়, কাপড়, মেডিসিন, মোবাইল সামগ্রী, রেস্টুরেন্ট, সব কিছুই আছে। আর টাউনটা মোটামুটি অনেকটাই বড়, যেহেতু রাস্তার দুপাশে গড়ে উঠেছে। আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, পেজটি ফলো করবেন।